ফজরের পরে আর ঘুমানো হয় না, কারণ নাস্তা বানাতে বসে গেছি। অনেকগুলো রুটি বানাবো, বাসায় তো অনেক মেহমান। এই সময় যে ভিডিওটা করছি এই সময়কার কথা বলছি, ভিডিওটা আমার অনেক দিন আগের। সকালে নাস্তা বানাচ্ছি সবার জন্যই, রুটি পরোটা যে যেটা খাবে আর কি। সবাই তো আর একরকম খায় না, কেউ সাদা রুটি খায়, কেউ আবার মানে তেল ভাজা ছাড়া। এই যে গ্যাসের চুলায় বানিয়ে নিচ্ছি, কারণ এরপরে আর গ্যাস থাকবে না। এর জন্য অনেকগুলো যেহেতু নাস্তা বানাবো, ভাবলাম এর জন্যই তাড়াতাড়ি করে গ্যাসের চুলায় বানিয়ে ফেলি, তাড়াতাড়ি হবে। কারণ সিলিন্ডার চুলায় বানাতে গেলে একটু দেরিই হয়, আস্তে আস্তে হয় আর কি। আর আমার এই চুলাটা এত সুন্দর যে খুব আঁচ আছে, তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। মানে গ্যাসের তাপটা অনেক বেশি যখন থাকে আর কি, না থাকলে তো কোনো কথাই নেই। আমাদের মিরপুরবাসীদের তো অনেক কষ্ট, সেই কষ্ট আর এখন নাই বললাম। বর্তমানে তো গ্যাস থাকেই না। সকাল ফজরের নামাজের পরে চুলার পাড়ে যেয়ে দেখি গ্যাস নাই, সিলিন্ডারেই বানাতে হয়। যাক, নাস্তা তো বানানো শেষ হয়ে গেল। এই যে গতকালকে যে আলু দিয়ে তরকারি বানিয়েছিলাম সেটা সবটাই রয়ে গেছে, রাতে কেউ খায় নাই, সবজি ভাজিও রয়ে গেছে, সেটা দিয়েই মানে আর দুধ মিষ্টি ছিল, যে যেটা খায় আর কি সেভাবেই খেলাম। খাওয়া দাওয়ার পরে আর দুপুরে কিছু রান্না করলাম না, কারণ সব তরকারিগুলো রয়ে গেছে, সবাই ডিম পোচ ভাজি এটা দিয়েই নাস্তা খেয়ে নিছে। এর জন্য দুপুরে আর কোনো কিছু রান্না না করে শুধু যে আয়ের মাছগুলো রান্না করেছিলাম সেই মাছের মাথাগুলো দিয়ে আলু দিয়ে একটা রান্না করলাম। এটা হলো যে ময়মনসিংহের ভাষায় বলে মুচি, আমার শ্বশুরবাড়ির এলাকায় এরা খুব বেশি বেশি খায় আর কি। ওই খাবারটা এখন দেখা যায় আমার ঘরের সবারই পছন্দ, বাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি। এই তরকারিটা আবার সাইফানের বাবাও খুব পছন্দ করে। তো সাইফানের বাবার রিকোয়েস্টেই রান্না, যে বা মা রান্না করেন, মা মুচি তরকারিটা রান্না করেন, এর জন্যই রান্না করেছিলাম আর কি। তো ওইটাই সবাই খাবে রাতে দুপুরে, মানে দুপুরেও খাবে আবার রাতেও খাবে। আর এই যে সন্ধ্যার পরে সাইফানকে নিয়ে সাইফানের দাদু, মা, আমি সবাই ঘুরতে চলে এসেছিলাম আমাদের মিরপুর 12 নম্বর একটা রেস্টুরেন্টের রুফটপে। সেখানে খেলার ব্যবস্থা আছে বাচ্চাদের। সেখানেই সাইফান তো কি আনন্দ করে খেলছিল, আর আমরা তো আমাদের কি কাজ, অনেক খাবার দাবার নিয়ে বসে গেছি ওর খেলা। আমি তো শুধু ঘুরে ঘুরে ওর খেলা দেখছি, আর কি যে ভালো লাগছে। আমার ভাইয়া, সোনা ভাইয়া, মাশাল্লাহ, এই যে দৌড়াদৌড়ি করছে, অনেক সুন্দর করে খেলছে। ও কিন্তু খুব সহজেই সবার সাথে মিশে যায়, সবাইকে বন্ধু বানাতে চায়, মানে বন্ধু হয়ে যায় আর কি। আর নতুন বা কাউকে দেখলেই বন্ধু বানাতে চায়, এত ও মিশুক, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে দেখেন কি অবস্থা। যাক, বাচ্চারা যখন খেলে একসাথে সবাই এরকম হয়ই। এই তো সবাই এখন খাবো, তারপরে বাসায় চলে যাব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।